মিনি শোরুম দিয়ে বসে আছেন ভাই, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে গিয়ে কি আলী ভাই বিশেষ করে পাইকারদেরকে সার্ভিস দিতে দিতে একটু হিমশিমে আছে, কেননা আমার এই সেটআপটা পুরো ফ্লাপ হওয়ার পর প্লেস ছিল না। লাস্টে আলী ভাই আজকে কি করছে, এই মিনি ছোট দোকান আরেকটা করে দিছে, যার জন্য দ্রুত কাজ যেন সার্ভিস দিয়ে গ্রাহককে তৃপ্তি দেওয়া যায়। বিক্রি করেন, কেনাকাটা করেন, আপনারা যেরকম দামে যেখান থেকে নিচ্ছেন, আলী ভাই দোকানে এসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কত?
তিনশো টাকা।
কত কম?
তিনশো টাকা।
কত কম?
তিনশো টাকা। পাইকারিতে তিনশো টাকা কম।
এইভাবে করে এই যে কালার হবে চারটা, মাল যতক্ষণ মাল শেষ, ছোট সম্পর্ক।
অফার তো অফার শেষ।
হ্যাঁ ভাইয়ের সঙ্গে আমার একটু কাছে আসলে খুশি হবো, এইভাবে চলে আসেন। হ্যাঁ ভাই, ভাইয়ের দোকানটা সেমলি মনে হয়, ঠিক আছে। আমাদের সঙ্গে আপনি দেড় বছর ধরে হবে এরকম, তো দেড় বছর ধরে জয়েন আছেন, আপনার অভিজ্ঞ, আপনার ব্র্যান্ডে আমাদের সঙ্গে মিলামিশি করে ব্যবসা করে, যেটা নেগেটিভ থাকলে নেগেটিভ উত্তর দিয়েন, পজিটিভ থাকলে পজিটিভ উত্তর দিয়েন।
এক দেড় বছর হয়ে গেছে। হ্যাঁ,
কেননা আপনার দ্বারা দুইটা দোকানদার ফেল মারা দোকানদার, রানিং দোকানদার না, যারা ফেল মারতেছে হয়তো তাদের নলেজ বৃদ্ধি যেন হয়।
না মানে আপনাদের এখানে একটা নেগেটিভ আমি আগে বলি, সেটা হচ্ছে ওনারা আপনারা এতই ব্যস্ত, অনলাইনে কাউকে পাওয়া যায় না, মানে সবাই ব্যস্ত, ফোন দিয়ে ফোন ধরে না, তার মানে এতই ভিড় আপনাদের, আসলে এটা খুবই এ। আর আর এটা যেটা বলবো পজিটিভ দিক, সেটা হচ্ছে আপনাদের দোকানের সবাই খুব আন্তরিক, খুব সুন্দর করে মানে এমন ভাবে কালেকশন গুলো দেখায়, আমরা যারা দোকানদার আছি আমাদের আসলে পছন্দ হয়, আমরাও নিয়ে বিক্রি করতে পারি।
আলহামদুলিল্লাহ,
এটা হচ্ছে মানে আমি বলবো মালের কথা সবাই বলবে, কোয়ালিটি বলবে, বাট আমি বলতেছি আপনাদের যে ব্যবহার, ওভারঅল দোকানের স্টাফ বলেন সবাই খুবই আন্তরিক, অনলাইন বলেন অফলাইন বলেন, এটা আসলে আমরা গত দেড় বছর ধরে এটা আমরা পাচ্ছি, তো এই জিনিসটা খুব ভালো।
আলহামদুলিল্লাহ। আর যেটা আপনি বললেন যারা এলসি করে আনে নিজস্ব, তাদেরকে আমি সার্ভিস দিয়ে থাকি। বিষয়টা হচ্ছে মানে এটা এত গভীর আছে, এখন পর্যন্ত আমি সেই গভীরে যেতে পারিনি। কথাটা বুঝছেন?
জি,
তার মানে নিজেকে অতিরিক্ত জ্ঞানী ব্যক্তি মনে করাটা ঠিক না, কেননা সমস্ত জ্ঞানের সাগর একমাত্র সৃষ্টিকর্তা। সমস্ত জ্ঞানের সাগর কে আসলে প্রাইজে দিতে পারে।
একমাত্র সৃষ্টিকর্তা।
যদি কাউকে মনে হয় কি এই কোয়ালিটি মাল বাইরে কম, আমি বলবো আমারটা নিয়ে গেছে সমস্যা নাই, আমারটা দিয়ে টাকা নিয়ে যাবে, সপ্তাহে একটা, যেখানে কম ওইটা এনে দেখাতে হবে। কথা বোঝা যাচ্ছে, মুখে বললে হবে না। কারা কারা বিক্রি করে জানি না, আর চ্যালেঞ্জ করে নিয়ে যাবে।
চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে।
বাজার যাচাই করে এসে আলী ভাই ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো বাজার যাচাই করে এসে পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। কত?
পাঁচশো টাকা কমে, এক পিসে পাঁচশো, পাঁচশো টাকা কম
এক পিসে কত? এক পিসে কত? আরে ভাই পাইকার দোকানে চ্যালেঞ্জ করতেছে আলী ভাই। কোন দোকানে?
পাইকারি দোকানে।
পাইকার দোকান বলতে গেলে কোনটা? Famous silk industry.
famous silk industries
ভাই চ্যালেঞ্জ করে বলে ইন্ডিয়ান কোন মাল আলী ভাই রিটার্ন নেয় না, কি নেয় না?
রিটার্ন নেয় না।
আর আলী ভাই চেয়ে কমে কই কোনো ব্যক্তি বিক্রি করতে পারে না। কথাটা বোঝা যাচ্ছে। আর একটা কথা বলতে বলতে আমি থেমে গেছিলাম। আলী ভাই যে কোনো মাল এরকম যদি টাকাটা তো রিটার্নের প্রশ্নই উঠে না, কিন্তু যখন কথাটা ম্যাচিং করে দেখা যাবে আর যখন আমি দেখবো ভাই কথা ঠিক বলছে, টাকাটা বের করে দিয়ে দেবো, না হলে না। এর সঙ্গে একটা কথা আলী ভাই বলতে মিস্টেক করছে, আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, হবে না, হবে না। যে কোনো অন্য বা অন্য পাইকার থেকে যদি আলী ভাই সেম প্রাইজে আনতে পারে, আলী ভাই টাকা রিটার্ন।
আপনার থেকে নিয়ে তারা পিসে তিনশো টাকা মার্জিন পাবে, প্রফিট মার্জিন পাবে।
হুম জি জি ভাই,
তাহলে তো পাইকারি ব্যবসা অনায়াসেই করতেই পারে কেউ, যে কেউ।
ভাই আপনি তো মানে কথাটা বোঝা যাচ্ছে, এগুলা মাল, এগুলা কোয়ালিটি, এগুলা ফ্যাব্রিক্স একমাত্র ফেমাস সিল্কে দিতে পারে। আর যারাই আলী ভাই নিয়ে যাচ্ছে তারা তো ইনশাল্লাহ গুমরের সঙ্গে ব্যবসা করতেছে। এগুলা কোয়ালিটি খুব বেস্ট, দেখতেছো কোয়ালিটি গুলা, আর এগুলা আনলিমিটেড প্রফিট করতে পারে।
ভাই এবছর
এই যে দেখো কোয়ালিটি গুলা, সাশ্রয়ী প্রাইস, উন্নত মানে। এই যে দেখো আরেক ভাই আরেকটা জিনিস দিচ্ছে, সাশ্রয়ী প্রাইসে নিতে হলে আসতে হবে কোথায়? সাশ্রয়ী প্রাইসে নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস ছিল
আর নিজে দেখা যাচ্ছে কিনতে যদি না ঠকে আসতে হবে কোথায়?
ভাই আপনি কিছু বলবেন?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। ঠিকানাটা কোথায়?
মিরপুর ঢাকা,
মিরপুর ঢাকা। আমার এখানে ম্যানেজার গুলো উচ্চারণ করে বলতে পারে নাকি বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, হ্যাঁ এভাবে করে বলতে পারে না। কি বলবো, দেড় বছর ধরে আছে,
বাড়ি নম্বর এক, দোকান নম্বর এক, লাইন নম্বর এক, রোড নম্বর এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
অনেকক্ষণ লাগছে বলতে, মাশাআল্লাহ, যাই হোক বলতে পারছে, আমি খুশি হলাম।
বড় ভাই, কিছু কিছু কাস্টমার বলছে আলী ভাই, আলী ভাই কিছু কিছু কাস্টমার আমাকে বলছে ভাই এই বছর আপনারা সব লাইট কালার দিল্লি বুটিস করছেন, ডিপ কালার করেন কেন?
বোঝা যাচ্ছে ভাই এই বছরের চাহিদাটা হচ্ছে বাজার লাইট কালার নিয়ে। এই যে আমি এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই মালের সামনে অরিজিনাল পাকিস্তানি মাল কিছু না, যারা বিক্রি করে তারা জানে এই কোয়ালিটির সামনে অরিজিনাল পাকিস্তানি
কিছু না,
ভাই
কিছু না ভাই, কিছু না।
কিছু না
ভাই এতদিন বলতো যে আমরা বাংলাদেশে নাকি পাকিস্তানি প্রোডাক্টের কপি করি, এখন কিন্তু তারা আমাদের আমাদের কপি করবে ভাই।
হ্যাঁ
আমার তো যা মনে হচ্ছে
ইনশাল্লাহ আলী ভাই প্রসেস আছে এরকম, কে ভালোকে ফলো করো, সত্যকে খুঁজো, তাহলে তোমার ব্রেনটা বৃদ্ধি পাবে। আলী ভাই চেষ্টা চালাচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে।
ইনশাল্লাহ।
এই যে কোয়ালিটি আমি আমার হাতে আছে, এটা অরিজিনাল মাল যা দামে কিনবে আলী ভাই থেকে অর্ধেক দামে নিয়ে যাবে।
জি
আর নিয়ে গিয়ে অরিজিনাল দামে যদি বিক্রি করে, কোন গ্রাহকের বুঝার ক্যাপাসিটি রে ভাই, তাহলে প্রফিট ডাবল হচ্ছে।
না ভাই, খুব কঠিন ব্যাপার।
কি হচ্ছে প্রফিট কেমনি হচ্ছে?
ডাবল।
যেখানে গুমরের জন্য হচ্ছে, গুমরের জায়গায় আসো, নিজের সাশ্রয়ী প্রাইজে কেন, নিজের গ্রাহককে কম করে বিক্রি করো, তাহলে কি হবে, সেল বৃদ্ধি পাবে।
জি
আর ন্যায্য মূল্য ইনশাল্লাহ অনলি ফেমাস সিল্ক সাশ্রয়ী price, famous silk quality price কত করে শুরু ফেমাস সিল্কে?
ইন্ডাস্ট্রিজ, industries ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? লাইট কালার আমাকে কম দেখায়, হ্যাঁ আমি অনেকগুলো আমাকে ভিডিওর মাঝখানে শুধু শুধু বলতে হয়
বর্তমানে লাইট কালার বেশি
না, ঠিক আছে, কিন্তু গ্রাহকগুলো তো বুঝতে পারবে না না।
আমি তো স্ট্রেট করে কথা বলতেছি। এই যে দেখো কোয়ালিটি গুলো, এগুলা সঙ্গে সঙ্গে ভাজাও, ঠিক আছে? কেন সাশ্রয় প্রাইস, এগুলা বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আর এগুলা কোয়ালিটি মাসলিন, কি কোয়ালিটি?
Muslin quality,
আর আলী ভাই কোথায় বসে আছে?
থ্রি পিসের সাম্রাজ্যে,
কোথায়?
থ্রি পিসের সাম্রাজ্যে,
কিরে ভাই আলী ভাই কানটা নষ্ট, কোথায়?
থ্রি পিসের সাম্রাজ্যে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
এই যে তাহলে চলে আসেন, আর দেরি না করে। আলী ভাই তো আপনাদের মাঝে তিনশো পঁয়ষট্টি দিনে মনে হয় ভিডিওতে থাকে, তাহলে দেরি করবেন কেন? ইনশাল্লাহ যারা চেনে না তাদের জন্য নিজের location টা বলে দিই। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, block C section, famous silk industries.
block সি section এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
এটা হচ্ছে না ফেল মারার দোকানদারদের জন্য অনেক উন্নত মানের জায়গা। যারা নতুন মেধা নিয়ে ব্যবসা শুরু করতে পারে তাদের জন্য অনেক বিশ্বাসিত জায়গা। আর যারা নিজের টাকাকে নষ্ট হওয়ার থেকে যদি সেফটি করতে যায় তাদের জন্য অনেক উন্নত মানের জায়গা। আর এখন আমার লাবলু ভাই দেখাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি, এটা হচ্ছে ফেমাসের একটা জনপ্রিয়ত কোয়ালিটি। এই মালটা আলী ভাই কত পিস বেচছে?
ভাই মূলত এই যে প্রোডাক্টটা, বিটসের এই যে প্রোডাক্ট, মানে হ্যান্ডিক্রাফট করা, এই আইটেমটা কিন্তু আপনার আবিষ্কার এই বছর
হ্যাঁ জি ভাই, আমি আপনাকে একটা কথা বলে দিই, বিটসের মাল নিয়ে যারা অনলাইনে কাজ করছে, যাদের ভিউস হয় না সহজে, অনেক ভিউস হচ্ছে, শুধু মালের জন্য না, এক অপরকে শেয়ার করে দেয়, কেন এই মালটার জন্য অনেক পছন্দ। এখন ওই পেজে যাবেন, এগুলা উনিশশো টাকা আঠারোশো টাকা সেল দিচ্ছে। আর আলী ভাই একবারে ন্যায্য প্রাইজে বেচে, কত দিয়ে?
ন্যায্য প্রাইসে।
আর আমি দাম বলে দিলে আপনারা আমার দোকানে ভিড় লেগে যাবে, আমি দাম বলছি না কেন, আপনাদের সেফটির জন্য।
অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই এই বছরে।
আমি আপনাকে বলি, এই মালটা মিনিমাম না হলে আশি হাজার পিস সেল দিয়েছি, এই ডিজাইনটাই আশি হাজার পিস।
মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি হচ্ছেন সারা বাংলাদেশে সর্ববৃহৎ আমদানিকারকদের বড় আমদানি আমদানিকারক। আপনারা আপনি হচ্ছেন যারা আমদানি করে পাইকারি সেল করে তাদেরকে আপনি পাইকারি দামে সেল করেন। তো এত বড় একটা শোরুমের ভিতরে আপনি একটা মিনি শোরুম দিয়ে বসে আছেন ভাই, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে গিয়ে কি আলী ভাই, বিশেষ করে পাইকারদেরকে সার্ভিস দিতে দিতে একটু হিমশিমে আছে, কেননা আমার এই সেটআপটা পুরো ফ্লাপ হওয়ার পর প্লেস ছিল না। লাস্টে আলী ভাই আজকে কি করছে, এই মিনি ছোট দোকান আরেকটা করে দিছে, যার জন্য দ্রুত কাজ যেন সার্ভিস দিয়ে গ্রাহককে তৃপ্তি দেওয়া যায়। আর যেটা আপনি বললেন যারা এলসি করে আনে নিজস্ব, তাদেরকে আমি সার্ভিস দিয়ে থাকি। বিষয়টা হচ্ছে মানে এটা এত গভীর আছে, এখন পর্যন্ত আমি সেই গভীরে যেতে পারিনি। কথাটা বুঝছেন?
জি,
তার মানে নিজেকে অতিরিক্ত জ্ঞানী ব্যক্তি মনে করাটা ঠিক না, কেননা সমস্ত জ্ঞানের সাগর একমাত্র সৃষ্টিকর্তা। সমস্ত জ্ঞানের সাগর কে?
একমাত্র সৃষ্টিকর্তা।
তাহলে এইরকম জ্ঞানটা যদি আল্লাহর থেকে আপনার সম্পর্ক হয়ে যায়, ফরিয়াদ করেন কে আল্লাহ জ্ঞানের সাগর থেকে আমাদেরকে জ্ঞান দান করেন। কথাটা বোঝা যাচ্ছে? কোথায় থেকে জ্ঞান দান করেন?
জি, সৃষ্টিকর্তার কাছ থেকে।
তা কেমনি জ্ঞানের সাগর থেকে আমাদেরকে জ্ঞান দান করেন। তাহলে জীবন জীবিকার জন্য চলার পথ এরকম প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ দেখা যাচ্ছে জীবন চলার পথকে সহজ করে নিতে পারে এইরকম এক একটা দোকান দিয়ে। কথাটা বোঝা যাচ্ছে?
জি,
ব্যবসা মানে শূন্য তরিকায় করা হয়, আর নিজে ঠকে অন্য কাউকে যদি না ঠকানোর সিদ্ধান্ত রাখে তার ব্যবসা আমি আশা করি উপকারিত হবে। কেননা জীবন শুধু যারা নিজের স্বার্থেই বেছে নেয়, এটা হচ্ছে সুবিধাবাদী লোকের কাজ। আর যারা এক অপরকে সুবিধার ভিতরে নিজের রিজিকটা খুঁজে নেয়, এটা হচ্ছে উভয় পক্ষের সুবিধার কাজ। কথাটা বোঝা যাচ্ছে?
জি।
এই হচ্ছে famous silk, famous silk আর ফেমাস সিল্ক একমাত্র পাকিস্তানি মাল নিয়ে যদি কাজ করতে হয়, আর চ্যালেঞ্জিং প্রাইজে, সাশ্রয়ী প্রাইজে, আলী ভাই চেয়ে কমে কেউ যদি এইভাবে গ্যারান্টি দিয়ে নিতে চায় যে আলী ভাই চেয়ে কম কোথাও পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় আলী ভাই টাকা রিটার্ন দেবে।
industries, industries,
কি রিটার্ন?
টাকা রিটার্ন,
কিভাবে যদি পাওয়া যায়? মুখে বললে না। এক ভদ্রলোক আমার থেকে এই মালটা নিয়ে গেছে, সে নিয়ে অন্য জায়গায় আরো কিছু কেনাকাটা করতে গিয়ে দেখলো আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম কি সেম? কি সেম।
সেম।
তাহলে আলী ভাই কথা মিলেনি। আলী ভাই বলবে ওই দোকানের মাল ওই দোকানের মেমু, আলী ভাই দোকানের মাল আর আলী ভাই দোকানের মেমুটা, এই চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। কি করতে হবে?
চারটা জিনিস একসাথে নিয়ে আসতে হবে।
ইনশাল্লাহ আমি এই লাইফটা, আমার লাইফটাও নিয়ে আসবে। যদি আমি কথাটা না রাখি ও আমাকে বের করে দেখাতে পারি। কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন?
টাকা রিটার্ন,
এইরকম বাংলাদেশে কোন এলসি কারক চ্যালেঞ্জ করে ব্যবসা করে আমাকে দেখাবেন। কথা বোঝা যাচ্ছে? কি রিটার্ন দেবে?
টাকা রিটার্ন,
আর না হলে আলী ভাই কি করে? টাকা রিটার্নের ব্যবসা করে না, করে না, করে না। এক কথায় কথা বোঝা যাচ্ছে?
ঠিক।
Famous silk এই যে আমার একটা বিশেষত গ্রাহক, আজ প্রায় ভাইয়ের সঙ্গে দেড় দুই বছরের সম্পর্ক।
industries.
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে আমার একটু কাছে আসলে খুশি হবো, এইভাবে চলে আসেন। হ্যাঁ ভাই, ভাইয়ের দোকানটা সেমলি মনে হয়, ঠিক আছে। আমাদের সঙ্গে আপনি দেড় বছর ধরে হবে এরকম, তো দেড় বছর ধরে জয়েন আছেন।
এক দেড় বছর হয়ে গেছে।
আপনার অভিজ্ঞ, আপনার ব্র্যান্ডে আমাদের সঙ্গে মিলামিশি করে ব্যবসা করে, যেটা নেগেটিভ থাকলে নেগেটিভ উত্তর দিয়েন, পজিটিভ থাকলে পজিটিভ উত্তর দিয়েন।
হ্যাঁ হ্যাঁ
কেননা আপনার দ্বারা দুইটা দোকানদার ফেল মারা দোকানদার, রানিং দোকানদার না, যারা ফেল মারতেছে হয়তো তাদের নলেজ বৃদ্ধি যেন হয়।
না মানে আপনাদের এখানে একটা নেগেটিভ আমি আগে বলি, সেটা হচ্ছে ওনারা আপনারা এতই ব্যস্ত, অনলাইনে কাউকে পাওয়া যায় না, মানে সবাই ব্যস্ত, ফোন দিয়ে ফোন ধরে না, তার মানে এতই ভিড় আপনাদের, আসলে এটা খুবই এ। আর আরেকটা যেটা বলবো পজিটিভ দিক, সেটা হচ্ছে আপনাদের দোকানের সবাই খুব আন্তরিক, খুব সুন্দর করে মানে এমন ভাবে কালেকশন গুলো দেখায়, আমরা যারা দোকানদার আছি আমাদের আসলে পছন্দ হয়, আমরাও নিয়ে বিক্রি করতে পারি।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে মানে আমি বলবো মালের কথা সবাই বলবে, কোয়ালিটি বলবে, বাট আমি বলতেছি আপনাদের যে ব্যবহার, ওভারঅল দোকানের স্টাফ বলেন সবাই খুবই আন্তরিক, অনলাইন বলেন অফলাইন বলেন, এটা আসলে আমরা গত দেড় বছর ধরে এটা আমরা পাচ্ছি। তো এই জিনিসটা খুব ভালো।
আলহামদুলিল্লাহ। বিষয়টা হলো কি, সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক। আলী ভাই চেষ্টা করে, আলী ভাই থেকে ভুল ত্রুটি হয়, কেননা এখন এইরকম যানজট যখন থাকে, ঠিক আছে, তখন মানুষ কি করে, রাস্তায় হাঁটতে পারে না, ফুটপাত থেকে হাঁটতে পারে না, কেননা জাম।
হ্যাঁ হ্যাঁ
আর আলী ভাই যদি দোকানটা এরকম জাম হয় তাহলে ফোনটায় সার্ভিস দেবো কোন সময়, কথাটা বুঝছেন?
না সেটা সেটা জি জি
এর জন্য আমি দুঃখিত। তবে আপনার কথা ইনশাল্লাহ নেক্সট বছরে হয়তো ফোন ধরার জন্য দুইজন লোক আলাদা রাখবো, এইটা কথা দিলাম, ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে।
হ্যাঁ দুইজন লোক ইনশাল্লাহ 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 জি জি ঠিক আছে
আর মানে আমার দোয়াটাও থাকবে কি আপনি যেভাবে করছেন আপনার দ্বারা আমিও উপকারিত হচ্ছি, আমি তো আগেই হচ্ছি, আপনি পরে হচ্ছেন, তা আমার দোয়া আপনার জন্য বেশি থাকবে, কেননা দোয়া করলে সেই দোয়াটা আগে রিটার্ন নিজের কাছে আসে।
জি হ্যাঁ জি আমরা হচ্ছে জি অবশ্যই জি জি জি
তার জন্য বলি কি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এইরকম ভাইদেরকে সঙ্গে রেখে ভাবে জীবন জীবিকা নিজের স্বার্থেই শুধু করাটা উন্নত নয়, মানুষের ভিতরে সেবা করে যদি দুইটা রিজিক আসে না, সেই রিজিক সৃষ্টিকর্তা বেশি পছন্দ করেন। আমি ভাইয়ের প্রতি আশাবাদী থাকবো, কোনো কমপ্লেন হলে আমাকে সরাসরি জানাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you.
ধন্যবাদ। তাহলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, লাবলু ভাইকে আমি কোনো কাজ দিয়েছিলাম, আমার গুরুত্বপূর্ণ মেধা, হ্যাঁ, তো লাবলু ভাইজানকে আমি তো ক্যামেরার সামনে আছি, ক্যামেরার সামনে অনেকে অনেক কিছু বলতে পারে না, আমিও বলতে পারতেছি না।
ভাই।
তো জিনিসটা হচ্ছে quality and quality R master quality, original quality কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
কোথায় পাওয়া যায়? আর চ্যালেঞ্জিং প্রাইজে কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
সাশ্রয় প্রাইজে কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আলী ভাই চ্যালেঞ্জ করে বলে ইন্ডিয়ান কোন মাল আলী ভাই রিটার্ন নেয় না, কি নেয় না?
রিটার্ন নেয় না।
আর আলী ভাই চেয়ে কমে কই কোনো ব্যক্তি বিক্রি করতে পারে না, কথাটা বোঝা যাচ্ছে। আর একটা কথা বলতে বলতে আমি থেমে গেছিলাম, আলী ভাই যে কোনো মাল এরকম যদি টাকাটা তো রিটার্নের প্রশ্নই উঠে না, কিন্তু যখন কথাটা ম্যাচিং করে দেখা যাবে আর যখন আমি দেখবো ভাই কথা ঠিক বলছে, টাকাটা বের করে দিয়ে দেবো, না হলে না। এর সঙ্গে একটা কথা আলী ভাই বলতে মিস্টেক করছে, আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, হবে না, হবে না। যে কোনো অন্য বা অন্য পাইকার থেকে যদি আলী ভাই সেম প্রাইজে আনতে পারে, আলী ভাই টাকা রিটার্ন।
ভাই এই যে কাস্টমার এই প্রোডাক্ট গুলো দেখে ভাই অনেক মুগ্ধ ভাই, মানে কি বলবো তাদের যে অনুভূতিটা ভাই ভাষায় প্রকাশ করার মতো না।
জি ভাই, জি
এই প্রোডাক্ট গুলো দেখে কিন্তু তারা বুঝতেই পারে না যে এগুলা আপনার মিলের প্রোডাক্ট, এগুলো মনে করে যে অ্যাকচুয়াল ইম্পোর্টেড প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলোর ব্যাপারে কিছু বলবেন?
ভাই, আলী ভাই চেষ্টা করে, জানেন কি, আলী ভাই চেষ্টাটা থাকে দেশের টাকা দেশে যেন থাকে। আলী ভাই চেষ্টা কি থাকে, দেশের টাকা তাহলে আলী ভাই as it is as it is তৈরি করে কি একবারে সেম টু সেম।
দেশে যেন থাকে।
এই মালে কালকে আপনার সামনে আমি কি বলে দিয়েছিলাম দোকানদারকে, এই মালটা আপনার বারোশো পঞ্চাশ টাকা কেনা, দুই হাজার টাকা নিচুনে বেচতে নিষেধ করে দিয়েছিলাম। কত টাকা?
দুই হাজার টাকা।
না হলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিও। অনেক সময় আলী ভাইকে অনেক গ্রাহক জিজ্ঞেস করলেও বলে না, কেন বলে না? আলী ভাই বলে কি রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক।
আল্লাহ,
আমরা চেষ্টা করব, দেওয়া না দেওয়া মালিক সৃষ্টিকর্তা। কথাটা বোঝা যাচ্ছে। এগুলা খুব ইউনিক কোয়ালিটি আর এবং মার্জিন ন্যায্য প্রফিট করা যায়, ন্যায্য চেয়ে বেশি পাবেন এগুলা মালে। আর আমার এখানে এই যে এই কোয়ালিটি মালটা দেখুন, এই যে দেখো, কথা বোঝা যাচ্ছে, এইরকম কোয়ালিটি বাংলাদেশে কারা কারা বিক্রি করে জানি না, আর চ্যালেঞ্জ করে নিয়ে যাবে।
চ্যালেঞ্জিং প্রাইসে নিয়ে যাবে,
বাজার যাচাই করে এসে আলী ভাই ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো বাজার যাচাই করে এসে পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। কত?
পাঁচশো টাকা কমে, এক পিসে পাঁচশো, পাঁচশো টাকা কম
এক পিসে কত? এক পিসে কত? আরে ভাই পাইকার দোকানে চ্যালেঞ্জ করতেছে আলী ভাই। কোন দোকানে?
পাইকারি দোকানে।
পাইকার দোকান বলতে গেলে কোনটা? Famous silk industries.
Famous silk industries
কথাটা বোঝা যাচ্ছে, এটা পাইকারের পাইকার। কথাটা বোঝা যাচ্ছে। এইরকম মাল এলসি কারক থেকে নিলেও আপনি কমে আনতে পারবেন না, কেননা আলী ভাই এলসি করার সিস্টেমই আলাদা। কথাটা বোঝা যাচ্ছে। আপনারা এই যে দেখো অর্গেঞ্জের মালটা আনো, এই যে এই কোয়ালিটি দেখাচ্ছি, এই কোয়ালিটি ইনশাল্লাহ দেখো। আশা করি আমি একটা কথা বলে দিই, আপনারা এইরকম মাল বেচা বিক্রি করেন, কেনাকাটা করেন, আপনারা যেরকম দামে যেখান থেকে নিচ্ছেন, আলী ভাই দোকানে এসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কত?
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা পাইকারিতে তিনশো টাকা কম।
কত কম? কত কম? এইভাবে করে এই যে কালার হবে চারটা, মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো।
অফার ততক্ষণ, অফার শেষ, ইন্ডাস্ট্রি। তার মানে ঢাকা ষোলো।
জি ভাই কি বলছেন?
তার মানে এগুলো পাইকারি যারা সেল করবে আপনার থেকে নিয়ে, তারা পিসে তিনশো টাকা মার্জিন পাবে, প্রফিট মার্জিন পাবে।
হুম জি জি ভাই।
তাহলে তো পাইকারি ব্যবসা অনায়াসেই করতেই পারে কেউ, যে কেউ।
ভাই আপনি তো মানে দেখা যাচ্ছে এখানে দীর্ঘদিন ধরে সার্ভিস দিচ্ছেন, মানুষদেরকে সেবা করে আসতেছেন।
জি জি জি
আপনি একটা নিজের অভিজ্ঞ দিয়ে বলতেই পারেন, আলী ভাই কি কি শুধু মানে রিটেলাররা নেয়, আলী ভাই থেকে বড় বড় পাইকাররা নেয়।
জি
বাংলাদেশে সুনাম ধরা পাইকার গুলো আলী ভাই থেকে নিয়ে পাইকার করে।
জি জি অবশ্যই।
কি করে? আলী ভাই থেকে নিয়ে
বড় বড় পাইকাররা পাইকার করে, পাইকারি করে,
ফেমাস থেকে নিয়ে ফেমাস সিল্কে নিয়ে পাইকাররা পাইকার করে। কি করে?
পাইকাররা পাইকারি করে।
এইরকম কোয়ালিটি চ্যালেঞ্জ করে। এখন এই মালটা খুলে দেখাবো, বাজার যাচাই করবেন, এক পিসে ছয়শো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। সপ্তাহে একটা।
এক পিছে ছয়শো টাকা।
আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আলী ভাই অন্য শাখা থেকে আনলে হবে না, যে কোনো বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইজে। এই যে কত কমে কমে নিয়ে যাবে?
কত কম?
ছয়শো,
একটু এদিকে দেখো বাবা, কত কম দিয়ে নিয়ে যাবে?
ছয়শো,
পাকিস্তানি কোয়ালিটি কত কম দিয়ে নিয়ে যাবে?
ছয়শো।
আর এটা ওড়নাটা খুব সুন্দর, কথা বোঝা যাচ্ছে? এগুলা মাল একবারে সাশ্রয়ী প্রাইসে, দেখতেছো ওড়নাগুলা? আর এই ওড়নাটা যাদেরকে চৌড়া লাগবে চৌড়া করতে পারবে। এই ওড়নাটা দেখো মজাটা, দেখতেছো? হ্যাঁ, রাবারের মতন। এগুলা নতুন কাপড় এই বছরের। এটা কালার হবে, এই যে দেখো, আর একটা খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। আমি বলবো এরকম মানে কি তৈরি করা মালগুলা অনলি ফেমাস সিল্ক সাশ্রয়ী প্রাইজে দিতে পারে। যদি কাউকে মনে হয় কি এই কোয়ালিটি মাল বাইরে কম, আমি বলবো আমারটা নিয়ে গেছে সমস্যা নাই, আমারটা দিয়ে টাকা নিয়ে যাবে। সপ্তাহে একটা, যেখানে কম ওইটা এনে দেখাতে হবে। কথা বোঝা যাচ্ছে? মুখে বললে হবে না, কথা এইভাবে আলী ভাই বলে বিক্রি করে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ চ্যালেঞ্জ করে বেচে এদের ফেমাস সিল্ক থেকে কোনো দোকানদার কমে বেচতে পারে না। এগুলা হচ্ছে কোয়ালিটি। ইনশাল্লাহ আমরা আরো কিছু দেখাচ্ছি। এই যে দেখো কোয়ালিটি গুলা ভাজাও। তো এইভাবে দেখতেছো থ্রি পিসের রাজ্যতে আলী ভাই কোথায়?
থ্রি পিসের রাজ্যে আছেন,
আলী ভাই মনে করো দোকানটারে গোডাউন বানাই দিছে। কি বানাই দিছে?
গোডাউন।
আর দোকান একটা ছিল দুইটা বানাই দিছে। কি করছে? শোরুম একটা থেকে দুইটা বানাই দিছে, কেননা গ্রাহককে বসা দিতে জায়গা দিতে পারছিল না। এই রবিবার দিন আজকে সব জায়গায় বন্ধ, আর আলী ভাই দোকানটা খোলা, তারপরে আলী ভাই সার্ভিস দিতে হিমশিম। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আপনাদের কোনো মেধা দিয়ে টপিক আসে না।
তো এখন আমাদের ব্যস্ততার জন্য আমরা সার্ভিস দিতে পারতেছি না, অনলাইন সার্ভিসটা।
জি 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 তাওয়াক্কালের কিছু মালটা আমাকে দাও তো খুলে খুলে এখান থেকে।
তো তারা যাতে শোরুমে আসতে পারে,
হ্যাঁ বলেন।
তারা যাতে সরাসরি আসে, সেজন্য আপনার পক্ষ থেকে কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হুম, আমি আমার গ্রাহকদেরকে বলতে পারি, আমি আমার ভিউয়ার্সদেরকে বলতে পারি, আপনারা তো আমার সঙ্গী সাথী হয়েই আছেন। আমার পাইকার ভাইরা আমাকে বুঝে, আমার ধনী ব্যবসায়িকরাও আমাকে বুঝে। আমি বলি গিয়ে কি, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায়, কোনো বালক, কোনো বালিকা, কোনো দিনে আলিম, কোনো ছাত্র, কোনো স্টুডেন্ট, ভাই আর দেরি না করে এই দিনটা ফিরে তিনশো পঁয়ষট্টি দিন পরে পাবা। তাহলে হাতে সঞ্চয় করা টাকা রেখেছি তিনশো পঁয়ষট্টি দিনে শেষও করতে পারো। চিন্তা এত কিসের? যদি তুমি সম্পর্ক হয়ে যায় সত্যতার সঙ্গে তুমি আগাবা। তার মানে যে কোনো ব্যবসা আলী ভাই কাছে আসতে হবে তা না, তুমি বাংলাদেশে যে কোনো ব্যবসা ঈদ উপলক্ষে করতে চাও এখনই শুরু করে দাও। কখন শুরু করে দাও?
এক্ষুনি শুরু করে দিতে হবে।
এখনই উন্নত মানের সময়, এখনই খুব ভালো সময়, আর এখনই এগুলা মালে গুমর আছে। কথাটা বোঝা যাচ্ছে? এগুলা মাল, এগুলা কোয়ালিটি, এগুলা ফ্যাব্রিক্স একমাত্র ফেমাস সিল্কে দিতে পারে। আর যারাই আলী ভাই নিয়ে যাচ্ছে তারা তো ইনশাল্লাহ গুমরের সঙ্গে ব্যবসা করতেছে। এগুলা কোয়ালিটি খুব বেস্ট, দেখতেছো কোয়ালিটি গুলা, আর এগুলা আনলিমিটেড প্রফিট করতে পারে।
ভাই এবছর
এই যে দেখো কোয়ালিটি গুলা সাশ্রয়ী প্রাইস, উন্নত মানে। এই যে দেখো আরেক ভাই আরেকটা জিনিস দিচ্ছে, সাশ্রয়ী প্রাইসে নিতে হলে আসতে হবে কোথায়?
সাশ্রয়ী প্রাইসে নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস ছিল।
আর নিজে দেখা যাচ্ছে কিনতে যদি না ঠকে আসতে হবে কোথায়?
ভাই আপনি কিছু বলবেন?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানাটা কোথায়?
মিরপুর ঢাকা,
মিরপুর ঢাকা। আমার এখানে ম্যানেজার গুলো উচ্চারণ করে বলতে পারে নাকি বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, হ্যাঁ এভাবে করে বলতে পারে না। কি বলবো, দেড় বছর ধরে আছে,
বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
অনেকক্ষণ লাগছে বলতে, মাশাআল্লাহ।
বড় ভাই কিছু কিছু কাস্টমার বলছে আলী ভাই, আলী ভাই কিছু কিছু কাস্টমার আমাকে বলছে ভাই এই বছর আপনারা সব লাইট কালার দিল্লি বুটিস করছেন, ডিপ কালার করেন কেন?
যাই হোক বলতে পারছে, আমি খুশি হলাম। বোঝা যাচ্ছে ভাই এই বছরের চাহিদাটা হচ্ছে বাজার লাইট কালার নিয়ে। এই যে আমি এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই মালের সামনে অরিজিনাল পাকিস্তানি মাল কিছু না, যারা বিক্রি করে তারা জানে এই কোয়ালিটির সামনে অরিজিনাল পাকিস্তানি
কিছু না,
ভাই
কিছু না ভাই, কিছু না।
কিছু না।
ভাই এতদিন বলতো যে আমরা বাংলাদেশে নাকি পাকিস্তানি প্রোডাক্টের কপি করি, এখন কিন্তু তারা আমাদের আমাদেরটা কপি করবে ভাই।
হ্যাঁ
আমার যা মনে হচ্ছে
ইনশাল্লাহ আলী ভাই প্রসেস আছে এরকম, কে ভালোকে ফলো করো, সত্যকে খুঁজো, তাহলে তোমার ব্রেনটা বৃদ্ধি পাবে। আলী ভাই চেষ্টা চালাচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে।
ইনশাল্লাহ।
এই যে কোয়ালিটি আমি আমার হাতে আছে, এটা অরিজিনাল মাল যা দামে কিনবে আলী ভাই থেকে অর্ধেক দামে নিয়ে যাবে।
জি
আর নিয়ে গিয়ে অরিজিনাল দামে যদি বিক্রি করে, কোন গ্রাহকের বুঝার ক্যাপাসিটি রে ভাই, তাহলে প্রফিট ডাবল হচ্ছে।
না ভাই, খুব কঠিন ব্যাপার।
কি হচ্ছে প্রফিট কেমনি হচ্ছে?
জি ডাবল।
যেখানে গুমরের জন্য হচ্ছে, গুমরের জায়গায় আসো, নিজের সাশ্রয় প্রাইজে কেন, নিজের গ্রাহককে কম করে বিক্রি করো, তাহলে কি হবে, সেল বৃদ্ধি পাবে।
জি
আর ন্যায্য মূল্য ইনশাল্লাহ অনলি ফেমাস সিল্ক সাশ্রয় price, famous silk quality price কত কত শুরু ফেমাস সিল্কে?
ইন্ডাস্ট্রিজ, industries ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? লাইট কালার আমাকে কম দেখায়, হ্যাঁ আমি অনেকগুলো আমাকে ভিডিওর মাঝখানে শুধু শুধু বলতে হয়
বর্তমানে লাইট কালার বেশি সুন্দর
না, ঠিক আছে, কিন্তু গ্রাহকগুলো তো বুঝতে পারবে না, না আমি তো স্ট্রেট করে কথা বলতেছি। এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা সঙ্গে সঙ্গে ভাজাও, ঠিক আছে? কেন সাশ্রয় প্রাইস, এগুলা বাজার চ্যালেঞ্জিং প্রাইস, আর এগুলা কোয়ালিটি মাসলিন, কি কোয়ালিটি?
Muslin quality,
আর আলী ভাই কোথায় বসে আছে?
থ্রি পিসের সাম্রাজ্যে,
কোথায়?
থ্রি পিসের সাম্রাজ্যে,
কিরে ভাই আলী ভাই কানটা নষ্ট, কোথায়?
থ্রি পিসের সাম্রাজ্যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
এই যে তাহলে চলে আসেন, আর দেরি না করে। আলী ভাই তো আপনাদের মাঝে তিনশো পঁয়ষট্টি দিনে মনে হয় ভিডিওতে থাকে, তাহলে দেরি করবেন কেন? ইনশাল্লাহ যারা চেনে না তাদের জন্য নিজের location টা বলে দিই। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, block C section,
ব্লক সি, section এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
famous silk industries. এটা হচ্ছে না ফেল মারা দোকানদারদের জন্য অনেক উন্নত মানের জায়গা, যারা নতুন মেধা নিয়ে ব্যবসা শুরু করতে পারে তাদের জন্য অনেক বিশ্বসিত জায়গা। আর যারা নিজের টাকাকে নষ্ট হওয়ার থেকে যদি সেফটি করতে যায় তাদের জন্য অনেক উন্নত মানের জায়গা। আর এখন আমার লাবলু ভাই দেখাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি, এটা হচ্ছে ফেমাসের একটা জনপ্রিয়ত কোয়ালিটি। এই মালটা আলী ভাই কত পিস বেচছে?
ভাই মূলত এই যে প্রোডাক্টটা, বিটসের এই যে প্রোডাক্ট মানে হ্যান্ডিক্রাফট করা, এই আইটেমটা কিন্তু আপনার আবিষ্কার এই বছর
হ্যাঁ জি ভাই, আমি আপনাকে একটা কথা বলে দিই, বিটসের মাল নিয়ে যারা অনলাইনে কাজ করছে, যাদের ভিউস হয় না সহজে, অনেক ভিউস হচ্ছে, শুধু মালের জন্য না, এক অপরকে শেয়ার করে দেয়, কেন এই মালটার জন্য অনেক পছন্দ সবার। আর এগুলা কোয়ালিটি অনেক সাশ্রয়ী দামে নিয়ে যাচ্ছে। আপনারা যে কোনো পেজে যাবেন, এগুলা উনিশশো টাকা আঠারোশো টাকা সেল দিচ্ছে। আর আলী ভাই একবারে ন্যায্য প্রাইজে বেচে, কত দিয়ে?
ন্যায্য প্রাইসে,
আর আমি দাম বলে দিলে আপনারা আমার দোকানে ভিড় লেগে যাবে, আমি দাম বলছি না কেন, আপনাদের সেফটির জন্য। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে ভালো, মানে ভালো, আর কোয়ালিটি ভালো,
দামে সাশ্রয়, দামে সাশ্রয়, দামে সাশ্রয়, দামে সাশ্রয়।
কোয়ালিটি ভালো। শুধু সাশ্রয় না, সাশ্রয়ের চেয়ে বেশি সাশ্রয় পাবেন, কেননা হাত না দিলে বুঝতে পারবেন না, আর দেখা যাচ্ছে দোকান ভিজিট করলে দাম জানতে পারবেন না। তাহলে দোকান ভিজিট করেন। আর এখন আমাদের মাল ওপেন খুলে দেখানো সমস্যা, কেননা দোকান ভিড় থাকে।
এইগুলা ভাই, এই যে হাতের আপনার এই প্রোডাক্টটা অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই এই বছরে,
আমি আপনাকে বলি, এই মালটা মিনিমাম না হলে আশি হাজার পিস সেল দিয়েছি, এই ডিজাইনটাই আশি হাজার পিস, কথাটা বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ ভাই।
আর এটা অন্যটাও কাজ করা খুব বেস্ট, এগুলা কোয়ালিটি খুব বেশি। আচ্ছা, আমাদের সালোয়ার কোয়ালিটি গুলো তো ভিডিওতে বুঝবে না গ্রাহকগুলা। আমি আমার সালোয়ার নিয়ে কথাটা বলি, এই যে এই যে সালোয়ার না, এই সালোয়ার কাপড়ে অনেকে চেঞ্জিং করে দেড়শো দুইশো টাকা মালের দাম কমে বিক্রি করতে পারে। হয়তো আপনি যদি ন্যায্য ব্যবসায়িক হন আর ভালো দৃষ্টি নিয়ে যদি ব্যবসা করেন, আপনি নিজের বোনকে এরকম কাপড় গিফটে দেবেন না, যা এগুলা দুইশো টাকা কমে পাওয়া যায়। কথাটা বোঝা যাচ্ছে। আর ভালো জিনিস যদি কিনতে হয় ফেমাস সিল্ক ছাড়া আশা করি বা যাচাই করা আপনাদের কাজ, ঠিক আছে? আলী ভাই আপনাদেরকে দাওয়াত দিতেই পারে, আসা না আসা আপনার কাজ। এই যে ফেমাস সিল্ক এই যে দেখো বুটি, এগুলা কোয়ালিটি অনলি ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ইন্ডাস্ট্রিজ
কত দিয়ে শুরু হয়? কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? তাহলে আসতে হবে কোথায়? ইনশাল্লাহ আসো। আমি কিছুটা কথা না বললে হয় না। এখানে এই তারটা বের করে তো এদিকে আসো, আমি দেখাচ্ছি। এটা অনেক কষ্ট করে সাজাচ্ছে, এগুলা এখনই ভাঁজ করে নাও, এগুলা এখনই ভাঁজ করে নাও। এগুলা বেস্ট কোয়ালিটি মাল। একটু আগে এই মালটা ধরে আমি কথা বলতেছিলাম, এত ফিনিশিং, এত ইউনিক কাজ, এত নিখুঁত কাজ, আমার জানা মতন কে কে নিজস্ব প্রোডাক্টে তৈরি করে আমি বলতে পারবো না। এটা
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর প্রোডাক্ট ভাই,
এগুলা মাল যারা বিক্রি করবে এই বাজারে ডবল প্রফিট করতে পারে। কত profit?
Double profit,
Double profit করতে পারে। আমাকে অনেক গ্রাহক জিজ্ঞেস করে কত দিয়ে বেচবো। আরে ভাই, তোমার কৌশলে তুমি বেচতে পারবা। একটা পুরান দোকান, যার দোকানে গ্রাহক বেশি যায়, সে তার জন্য এটা তিন গুণ প্রফিট করতে পারে। আমি একটা দোকানের নাম বলবো না, আমার কাছে টোকন লাগানো আসছিল ফিক্সড প্রাইসে। উনি আমাদের মিরপুরের খুব নাম করা ব্যবসায়ী, উনি এই মালের দামটা দিয়েছিলেন দশ হাজার আটশো টাকা। কত?
দশ হাজার আটশো।
আর আলী ভাই হোলসেল করে তিন ভাগের এক ভাগে, বুঝে নিন। আমি বলি কি, রাতারাতি বড় হওয়ার চেয়ে ভালো তুমি সৎভাবে বড় হও, তাহলে কি হবে, আলী ভাইয়ের মতন সেল দিতে পারবা। Famous sell এই যে দেখো কোয়ালিটি গুলা, আর এই ফ্যাব্রিক্সটা একবারে নতুন।
industry.
আস্তে আস্তে করে আমরা যদি মাথা মারি, পাকিস্তানি মাল মানুষজন বেচা ভুলে যাবে। কথা বোঝা যাচ্ছে? আসতে হবে ফেমাস সিল্কে।
ভাই ফেমাস সিল্কের প্রোডাক্ট তো হচ্ছে ভাই পাকিস্তানি চাইতে বেশি কিছু
এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা আলী ভাই নিজস্ব তৈরি। এই যে দেখো কোয়ালিটি গুলো, এগুলো আলী ভাই নিজস্ব তৈরি। সত্য শুধু ইয়ে কে কৌশলটা হচ্ছে আলী ভাই নিজের ব্যবসা খুব গুমুরে করে, খুব ঠান্ডা মাথায় ব্রেন দিয়ে কাজ করে। এগুলো দিয়ে এদিকে আসো, আরো কিছু দেখাচ্ছি। এই যে এগুলা দেখছো না, এগুলা মালে দুইশো, একশো, তিনশো, চারশো টাকা কমে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আর দেরি না করে চলে আসেন। এগুলা কোয়ালিটি শেষের দিকে, যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না এর চেয়ে ভালো কিছু পাবে। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো, এগুলা কাপড় রং কোষ সব গ্রান্টেড। এগুলা মাল বানানোর পর যদি রং কোষ চলে যায়, যা বানানো জামা দিয়ে এই দামেরই অন্য জামা নিতে পারবে। আলী ভাই আপনাদের মাঝে অনেক সময় অনেক কথা বলে থাকে, আলী ভাই দিয়ে ভুল ত্রুটি হতে পারে।
ভাই।
আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা সৃষ্টিকর্তা এরকম বান্দাকে বিশেষ করে পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে পারে। তাহলে পৃথিবী শ্রেষ্ঠ লোক আমার দৃষ্টিতে ওনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।